আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক দিনী ভাই বোন, আপনারা যারা আমাদেরকে দেখছেন, আমরা আছি মসজিদ সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নতুন একটি প্রজেক্ট মাদরাসাতুস সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটি একটি আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। ইতিমধ্যেই এর পদযাত্রা শুরু হয়েছে। আপনারা জানেন যে প্রতিষ্ঠান অনেক আছে, কিন্তু সহি ইলম এবং সহি আকীদা ভিত্তিক প্রতিষ্ঠানের অনেক অভাব আছে। পাশাপাশি সুন্দর পরিবেশ এবং ভালো মানের প্রতিষ্ঠানের অভাব আছে। সব মিলিয়ে একটি সুন্দর পরিবেশ এবং মানসম্পন্ন শিক্ষা সহ আধুনিক জ্ঞান ও দ্বীনি জ্ঞানের সমন্বয়ে আজকের যেই প্রতিষ্ঠানের কথা আমরা বলছি, মাদরাসাতুস সিদ্দীক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই প্রতিষ্ঠানটি এই বছরের শুরু থেকে ইনশাআল্লাহ তাআলা চালু হতে যাচ্ছে। আমরা আশা করব আপনারা যারা নিজেদের সন্তান আছে অথবা আত্মীয় স্বজন আছে, পরিবার পরিজনের লোক আছে, তাদেরকে এই প্রতিষ্ঠানে ভর্তি করাবেন এবং ভর্তি করার জন্য পরামর্শ দেবেন। এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল মঞ্জুর করেন। আপনারা জানেন যে আমরা শুরু থেকেই এই প্রতিষ্ঠান সহ মসজিদ সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কমপ্লেক্সের প্রত্যেকটি পরিকল্পনা প্রজেক্টের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত আছি। এই প্রতিষ্ঠান কারিকুলাম সহ পরিচালনার অনেকগুলো বিষয় আমাদের সাথে সম্পৃক্ত এবং আমরা সেগুলোর কাছে ছিলাম এবং খুবই উন্নত মানের পরিকল্পনা ভিত্তিক একটি সিলেবাস তৈরি করা হয়েছে। ইতিমধ্যে মানসম্পন্ন যোগ্য একদল টিচার প্যানেল তৈরি করা হয়েছে এবং আলহামদুলিল্লাহ সুন্দর পরিবেশে নূতনভাবে এই প্রতিষ্ঠান চালু হচ্ছে। আশা করি আপনারা এই মেসেজ আমাদের যে সমস্ত দিনী ভাই বোন তাদের সন্তানকে পড়ানোর জন্য আগ্রহ করছেন কিন্তু ভালো প্রতিষ্ঠান পাচ্ছেন না, খুঁজছেন, ভালো প্রতিষ্ঠান তালাশ করছেন, তাদের সকলের কাছে মেসেজ পৌঁছিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই ভালো মেসেজ পৌঁছানোর জন্য অবশ্যই উত্তম জাযা দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, যে ব্যক্তি ভালো কাজে মানুষকে দিক নির্দেশনা করে সে ভালো কাজ যে করে তার মতোই। সুতরাং আসুন আমরা যদি নিজেদের সন্তান ভর্তি করাতে না পারি, আমার পড়োশি, কাছের মানুষ, বন্ধু, আত্মীয়, তার সন্তান যেন এই প্রতিষ্ঠানে আমরা ভর্তি করানোর জন্য পরামর্শ দিতে পারি এবং এই দিনই প্রতিষ্ঠান যেন সুন্দরভাবে পরিচালিত হয়। আপনারা এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যারা এই প্রতিষ্ঠানের জন্য মেধা, শ্রম এবং নিজেদের অর্থ দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে কবুল মঞ্জুর করুন, আপনাদের সকল প্রচেষ্টাকে আল্লাহ তাআলা কবুল করুন এবং আমরা যারা আছি আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের উপর অবিচল থাকার তৌফিক দান করুন।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসাতুস সিদ্দিকে ভর্তি চলছে। Masjid আস সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কমপ্লেক্সের তত্ত্বাবধানে পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসাতুস সিদ্দিকে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। প্রতিষ্ঠানের তত্ত্বাবধান ও দিক নির্দেশনায় রয়েছেন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করা সম্মানিত স্কলারবৃন্দ। দিক নির্দেশনা দিয়ে সঙ্গে থাকবেন শাইখ ডক্টর মোহাম্মদ মনজুর ইলাহী মাদানী, শাইখ doctor A B M Zakaria Madani, Shaikh doctor Mohammad Saifullah Madani, Shaikh doctor আব্দুল্লাহিল কাফী মাদানী, শাইখ মোহাম্মদ হুসাইন মাদানী সহ আরও অনেকে। বিভাগসমূহ: তাহফিজুল কুরআন বিভাগ তথা কায়দা, আমপাড়া, নাজেরা ও হিফজ, বিনিয়াদ বিভাগ তথা কুরআন, হাদিস, ফিকহ, আকিদা ও আরবি ভাষা, জেনারেল বিভাগ তথা bangla, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান ও আইসিটি। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: কুরআন, সুন্নাহ ও সহি আকিদা ভিত্তিক পরিচালিত অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক দ্বারা পাঠদান ব্যবস্থা, স্পোকেন আরবি ও ইংরেজি ভাষা শিক্ষাদান, শীতাতপ নিয়ন্ত্রিত ক্লাসরুমের ব্যবস্থা, হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ উদ্যোগ, বার্ষিক শিক্ষা সফর এবং সাপ্তাহিক প্রতিযোগিতার আয়োজন। আসন সংখ্যা সীমিত, তাই আজই যোগাযোগ করুন। নিবেদক উস্তাদ ইদ্রিস আলী, ভাইস প্রিন্সিপাল, মাদরাসাতুস সিদ্দিক। যোগাযোগের ঠিকানা Masjid As Siddique রাদিয়াল্লাহু আনহু complex, Shantinagar, Dhaka. Mobile number zero one three one two five nine two eight eight eight.